একটি বছর শেষ হতে চলেছে সকলের জীবন থেকে। বিদায় 1430। 1430 সালের নানান দুঃখময় সুখময় সমস্ত কিছুকে বর্জন করে মানুষ নতুন বছরের অপেক্ষায় প্রহর গুনছে। আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হচ্ছে 1431 বঙ্গাব্দ।
লাগছে তোরে এলোমেলো মনটাকে কি করে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
চৈত্র সংক্রান্তি হল পুরানো বছরের কিনারা থেকে নতুন বছরে আরোহণ।
আমি ভুলতে তোকে
সকলের জন্য নতুন পদক্ষেপ। এই শুভ মুহূর্তকে আগাম বরণ করে নিতে এবং পুরানোকে বর্জন করার তাগিদে এই বর্ষবিদায় অনুষ্ঠান।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
ভারতের নানা স্থানে বর্ষবিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো
আপনারা দেখছেন হুগলি জেলার একটি বর্ষবিদায় উৎসব।
চলি কল্পনায় পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যাওয়ার আগে একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত বোঝা টান আমিও কি চেয়ে বসি তোর কাছে।
मैं पानी पानी हो गई।
দীপ্তি রায়ের লেখা একটি বিখ্যাত কবিতা বর্ষবিদায়। নাচ দেখতে থাকুন আর বর্ষবিদায় কবিতা শুনতে থাকুন। বর্ষবিদায় বেলা মনে পড়ে কতই স্মৃতি, মনে হয় আবার পেতাম যদি সেই ফেলে আসা দিনগুলি। কত হাসি, কত কান্না, কত সুখ দুঃখের অবিরত আনাগোনা। নতুনের আগমন, পুরাতনের বিদায়, নিত্য নতুন কত আসা যাওয়া। কখনো মন ভারাক্রান্ত, কখনো খুশিতে ভরা, কখনো চিন্তান্বিত, কখনো বা আনন্দিত। আজ যা কুঁড়ি কাল প্রস্ফুটিত হয়, কেউ কৈশোর থেকে যৌবনে, কেউ যৌবন পেরিয়ে বার্ধক্যে পা দেয়। এক বৎসর অতিক্রান্ত করে বর্ষ বিদায় নেয়। বর্ষ বিদায় বেলায় মনে হয়, হে পুরাতন, তুমি যেও না, ক্ষণিক দাঁড়াও, পরিচিত দিনগুলি নিয়ে যেও না, সেই দিনগুলি ফিরিয়ে দিয়ে যাও, কিংবা তুমি সেই আনন্দময় দিনগুলি সাথে নিয়ে আবার এসো নব সাজে নতুন করে।
Slowly, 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 slowly,
I wanna see you.
संभाल के रखना प्यार का एपेटाइट चखना और किसी पे गौर न कर मेरे पास एक बोलूंगी तू।